পাহাড় ও সমতলে টানা বর্ষণে ফুলে ফেঁপে উঠেছে মেচি নদী। এর মধ্যে দুধ বিক্রি করে বাড়ি ফেরার সময় শুক্রবার খরস্রোতা মেচি নদীতে তলিয়ে যায় বিদ্যানন্দ রায় নামে এক বৃদ্ধ। ঘটনাটি ঘটেছে নকশালবাড়ির বড় মনিরামচোদ সংলগ্ন ভারত নেপাল সীমান্তে। মেচি নদীতে পড়ে খবর পাওয়া মাত্রই নকশালবাড়ি থানার পুলিশ ও এসডিআরএফ এর টিম ঘটনাস্থলে পৌঁছে উদ্ধারের কাজ শুরু করলো। ঘটনা 3 দিন হয়ে গেল, খোঁজ পাওয়া যায়নি। আজ তলিয়ে যাওয়া বিদ্যানন্দ রায়ের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি সহ নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ অন্যান্য সদস্যরা। সভাধিপতিকে সামনে পেয়ে কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। 35 বছর ধরে নেপাল দুধ নিয়ে যেতেন বৃদ্ধ। তবে সেদিন হঠাৎ মেচি নদীর জল ফুলে যাওয়ায় তলিয়ে যায় বিদ্যানন্দর পরিবারের। উপার্জন করার মতো লোক নেই, আমরা পরিবারের পাশে রয়েছি বলে জানান সভাধিপতি অরুণ ঘোষ। যদিও এভাবে মেচি নদীতে তলিয়ে যাওয়া ঘটনা এড়াতে ভরা মেচি পেরিয়ে না যায় কেউ, তাই সচেতনতার চেষ্টা চলছে বলে জানান সভাধিপতি। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times।
सभाधिपति आया था ना?
हाँ।
क्या बातचीत हुआ?
यही बातचीत हुआ जो खोज चल रहा है, अगर नहीं मिलेंगे इसका बाद दरखास्त बोले हैं देने के लिए। खोज तो चालू है 3 रोज से। उनका पास में 2 लड़का है कमसुन, माने कम दिमाग का, 2 पोती है, वही कमा रहे थे, ये सबको खिला रहे थे। अगर कुछ उससे सहारा उधर से मिल जाएगा पार्टी का तरफ से तो बढ़िया बात है। अभी दाबी हम लोग कुछ भी नहीं रखे, हम लोग का कुछ भी दाबी नहीं, अपना खुशी।
नहीं है। सब देख सुन के गए हैं। अब
आपका नाम?
हमारा नाम उपिंदर राय।
গ্রাম পঞ্চায়েতের সদস্য কালাম পুরো ঘটনাটাই প্রথম থেকে দেখছে। ডিজাস্টার ম্যানেজমেন্টের সাথে কথা বলা, বিডিওর সাথে কথা বলা এবং উদ্ধার কার্যে সাহায্য করা সমস্তটাই করছে। আমাদের ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ, গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধানরা প্রথম থেকেই কিন্তু আমরা দেখছি এখানে একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে মেচিতে। 69 বছর বয়সের একজন বৃদ্ধা, প্রতিদিনই উনি প্রায় 35 বছর থেকে উনি দুধ নিয়ে আসতে যান এবং দুধ এনে আমাদের লোকাল এলাকাতে বিক্রি করেন। তো সেদিন মেচির জল অনেক বেশি ছিল, হঠাৎ করে ওনার তলিয়ে যান। দুজন ছিলেন, একজন তলিয়ে গেছেন। এখন পর্যন্ত আমরা ডেড বডি পাইনি। আমরা বাড়িতে এসেছি, এখানে আরও দু ভাই আছে ওনার, কিন্তু ওনারাও সেরকম কাজকর্ম কিছু করেন না বা ফ্যামিলিতে আর কামাই করবে বা ইনকাম করবে এরকম কোনো লোক নেই। তা আমরা তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা কর্মী ওনাদের পাশে আছি। আমরা প্রশাসনিক লেভেলে আমরা সবাই ওনার সাথে আছি। আমরা দেখছি কতটা কী হেল্প করা যায় ওনাদের। আর আগামী দিনে পরিবারটার পাশে আমরা সকলে আছি। আমরা চেষ্টা করব পরিবারটার পাশে থেকে। দেখুন, যেটা ঘটেছে সেটাকে তো আর আমরা ফিরিয়ে দিতে পারবো না, তবে পরিবারের পাশে আমরা আছি, আমরা থাকবো।
তাই এর আগেও দেখা গিয়েছে দু একবার এরকম ঘটনা ঘটছে।
হুম।
তো প্রশাসনের তরফ থেকে যদি এদের বাধা নিষেধের একটা ব্যবস্থা করা যায় জল ভরার সময়।
দেখুন, আমরা গ্রাম্য এলাকায় বাস করি, তো আমাদের এখানকার সোর্স অফ ইনকাম অনেকগুলোর মধ্যে এটাও একটা, যে দুধ নিয়ে এসে দুধ বাড়ি বাড়ি বিক্রি করে। এটা কিন্তু আজকের নয়, মানে জন্ম জন্মান্তর থেকে আমরা দেখে এসেছি। তো এইটাকে বন্ধ করাটা বলাটা যতটা সহজ, তাহলে আরও অনেক ফ্যামিলি না খেয়ে মরে যাবে। তা আমরা বন্ধের দিকে না গিয়ে সাবধানতাটা অবলম্বন করতে হবে। আমরা চেষ্টা করছি যে মানুষকে অ্যাওয়ার করা, যে জল বেশি হলে যাতে ওইদিকে না যায়, সেই চেষ্টা করব। আর এই কাজটা এমনই আছে না, আমরা তো ছোটোর থেকে দেখে আসছি যে প্রত্যেকটা গোয়ালারা ওনারা দুধ নিয়ে আসেন। আর এই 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 গ্রামটা প্রত্যেকেই কিন্তু তাই তার উপরে জীবিকা নির্বাহ করে থাকেন। হঠাৎ করে বন্ধ করার তো কোনো প্রশ্ন নেই।